জোর লাগা কে, জোর লাগা কে, বাপিকে ফেলে দিস না।
এই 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 ধরে নিচ্ছি, এই হাই।
উনুন তৈরি করছে। আজকের ভিডিওটা কোনো ইন্ট্রোর দরকার হয় না।
এই দেখ, এই যে এই ঝাড়টা তোলো, এই ঝাড়টা তোলো, এই বড় ঝাড়।
পিকনিকের পকোড়া হচ্ছে, পকোড়া। আর মিষ্টি দে। আজকের ভিডিওটা কোনো ইন্ট্রোর দরকার হয় না। আজকে গিয়েছিলাম বোনের গ্রামের শ্বশুরবাড়িতে, আর একটা দিন এরকম গ্রাম্য একটা সুন্দর পরিবেশে কিভাবে আনন্দেতে সবাই মিলে কাটালাম সেইটাই তোমাদের সাথে শেয়ার করব। এই গ্রাম্য পরিবেশে হয়তো আহামরি চাকচিক্য কিছু নেই, কিন্তু যা আছে একদম প্রকৃতির কাছাকাছি। 4:35, ঠিক আছে। আর সবাই মিলে রেডি হয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আজকে একটু আমাদের বাইরে আউটিং করার প্ল্যান আছে। প্ল্যানটা হট করেই দুদিন আগে হয়েছে, সেই জন্য চলো একটু ঘুরেও আসি। কারণ এই যে এই শীতের ওয়েদারটা না, ছেলেরা এখন একটু একটু বড় হয়ে গেছে, তো ওই আর চিড়িয়াখানা টিড়িয়াখানা যেতে চাইছে না, অনেক বাড়ি আছে। আর সেরকম কোথাও ঘুরতেও যাইনি। আর তার মধ্যে এই যেখানে যাচ্ছি সেখানে আমিও প্রথম যাচ্ছি, সেজন্য ভাবলাম চলো তোমাদেরকেও নিয়ে শুরু করি। আর এখন একদম ভোরবেলা, আর ভোরবেলাতেই বেরোবো, যত ভোরে বেরোবো তত তাড়াতাড়ি ফিরতে পারবো, সেই প্ল্যানিংয়েই দিনটা শুরু করছি। চলো একটা ঠান্ডা কনকনে সকাল দিয়ে, সকাল না ভোর দিয়ে আজকের দিনটা শুরু করলাম। বাইরে গিয়ে বাকি কথা বলছি, আগে রেডি হয়ে নিই। চলো এখন বাজে 6:05, ঠিক আছে। আপাতত হাওড়া অবধি এসে পৌঁছাতে পেরেছি। এরপর হয় ট্রেন নয় বাস। ট্রেন এখন নেওয়া সম্ভব না, বোধহয় এখানে বাস পাবো ভালো। জানি না, এই রুটটাতে এর আগে যাইনি, এই প্রথম আমিও যাচ্ছি। তোমার পিছে
কি আর কিছু নেবে নাকি মিষ্টি?
না, এই চকলেটটা নিলাম, হবে
হ্যাঁ হ্যাঁ যথেষ্ট। চিপস দুটো, ব্যাস ব্যাস ব্যাস। না দেখো, তোমার যদি মিষ্টি আর কিছু নেওয়ার হয় দেখো।
মিষ্টি আর নিচ্ছি না,
কি কি মিষ্টি নিয়েছো?
ওই রসগোল্লা নিয়েছি বড়, আর চিত্রকূট নিয়েছি।
ঠিক আছে চলো, ও লাগলে এসে নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ সামনেই তো একটুখানি রাস্তা, প্যাকেট এমন ভাবে দিল।
দেখো সামনে আলু ক্ষেত, সর্ষে ক্ষেত, ঠিক আছে?
হ্যাঁ আলু তোলো,
আলু কি তুলবে আগে বলো, যতটা তুমি তুলে নিতে পারবে তোমার।
আমি ঘুমটা মাথা থেকে কাপড় খুলতে পারছি না, এত ঠান্ডা। বলে আলু তুলতে যাবো।
দেখো আলু ক্ষেত, দেখো
আলু ক্ষেত মানে আলু ক্ষেত দেখো, এই এখানে এখনো কুয়াশা দেখো,
কুয়াশা থাকবে তো, আলু দেখো, শুধু আলু চাষ। এই আলু উঠে যাবে, শসা পড়বে,
শসা উঠে যাবে, ধান পড়বে।
শসা উঠে যাবে, ধান পড়বে।
ওই দেখো এই টাইপের গ্রাম আমার ছেলের প্রথম দেখা, তাই তো টিটু? হাতে কি নিয়েছো? ধান পেয়ে গেছে।
এই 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 ধরে নিচ্ছি, এই।
সর্ষে ফুল, সর্ষে ফুল। এই যে এই সর্ষে ফুলের পকোড়া খায়। কত দেখেছিস? দেখ একবার দেখা। এই দেখো, এই সর্ষে খেতে তো ঢুকে যা, হারিয়ে যাবি, দেখা যাবে না তোকে।
এই লুকোচুরি খেলবি ভাই? এখানে গিয়ে লুকোচুরি খেলবো।
হ্যাঁ, এই যে আসছে আমার বোনের ছেলে আর বোন নিতে। এরা বাড়ি যাবে কি, সর্ষে তুলছে, ধান তুলছে, এইসব করছে তো। ওই গরু আমাদের খেতে চল।
ওখানে কত
মিষ্টি দে। এই খুশি, সবাইকে একটু মিষ্টি মিষ্টি নিয়ে যান। খালি মুখে চলে যাচ্ছে, আগে মিষ্টি খেয়ে যান। হ্যাঁ,
ওই তো
কথাটাই তো রয়ে যাবে, এইগুলোই তো থেকে যাবে। কোথায় যাচ্ছে এখন? দাঁড়ান, এই দেখ গরু গরু চড়াতে যাচ্ছে, যাবি? যা টিটু যা, গরু দুধ দোয়াতে দেবে, যা। চলো, এই ধরনের গ্রাম্য পরিবেশ আমার জীবনে প্রথম দেখা, আমার লাইফে প্রথম দেখা। তো আমার ছেলেদের কি হবে? গুবলু, গুবলু, ও গুবলু,
এই কারণ তো এলে পর যেতে চায় না। ওই যে কি বলছে দিদি,
ঠিক আছে, কথাই বলে না। মুখেও কি, তোর মুখে কি রে? ওই চিনতে পারছিস না? ও বাবা,
কি রে গুবলু, রান্না বান্নার কাজে লেগে পড়েছো?
রান্না বান্না ওখানে কাকিমা উনুন তৈরি করছে।
হ্যাঁ, এই তো ওখানে উনুন তৈরি করছে,
ঠিক আছে, এই যে ক্ষেতের ধনে পাতা এত বড় বড়, এই দিয়ে হবে এখন মুড়ি মাখা। ঠিক আছে, মুড়ি খুঁজে পাচ্ছি না, বডি খুঁজে পাচ্ছি না। এটা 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 তো দেয়, কি বলে জানো সেই,
বুঝেছো?
হ্যাঁ কান্দা, পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজ, মুড়ি মাখা হবে এখন।
কান্দা, হ্যাঁ,
এই এক গাদা চপ এনে রেখেছে। আরে এরা শুধু করে খাচ্ছে যাচ্ছে, তোমরা শুধু করে খাচ্ছে যাচ্ছে কেন? হ্যাঁ হ্যাঁ
কোনে খাচ্ছের ব্যাপার নয়, কোনে খাচ্ছে ব্যাপার নয়, ব্যাপার
ব্যাপার
কিরকম লাগছে মাঠে?
দারুন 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 দারুন।
দারুণ লাগছে, দারুণ,
বস বস।
মানে অসাধারণ লাগছে। এই তো পেঁয়াজ এখানে আছে, দেবো কাকু?
দেখিস ও ব্যথা না পায়, দেখিস। এই দেখ, দেখেছিস?
না ছেড়ে দাও,
ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ও মায়ের কাছে যাবে।
আচ্ছা, বেলা বাজে 12টা, এখনো টিফিন চলছে।
12টা বেজে গেছে,
12টা বাজে না,
কটা বাজে আমি দেখছি,
10:30 হবে।
10, 10:30। এখানে মুরগি আছে, এখানে মুরগির পকোড়ার জন্য রেডি হচ্ছে। পকোড়া কেন হচ্ছে? পকোড়াটা এখন কিসের কাজে লাগবে?
এমনি খাবে।
ওখানে চলছে ভাত।
বেসন দাও না,
হ্যাঁ সত্যি কথা, চা বসে নিলে তো হতো, সবাই এসে গেছে। কোথায় চায়ের জিনিস? এই তো লিকার, প্লেন লিকার চা।
কি গো, খেতে নেমে কি করছো? হ্যাঁ হ্যাঁ, খেতে নেমে কি করছো? হাত ধুচ্ছ?
সিম ব্যাগে আছে, সিম গাছে, সিম গাছে।
কুমড়ো ফুলের বড়া খাবে?
না না, ওসব ঝামেলা করতে যেও না, ওসব ঝামেলা করো না তুমি।
মর্দা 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 মর্দা, হ্যাঁ ভালো
ওগুলো বেগুন দিয়ে এই বেসন দিয়ে ভাজলে ভালো লাগবে, ও তো ওতে দিয়ে দিলেই তো হবে।
ওই যে ব্যাটার পড়ে থাকবে
ওই কপিটার পাতাটা সরাও, কপিটার গাছের কপির পাতাটা সরাও।
ফুলকপি, বাঁধাকপি, ওলকপি সব আছে।
ওই যে, হ্যাঁ একদম একদম পিওর কপি একদম।
এই দেখো, এই দেখো,
যাবার সময় নিয়ে যাবে ওখানে। আজ হয় বাঁধাকপি।
ওই বাবা,
কাঁচা টমেটো।
হ্যাঁ কাঁচা টমেটো সব আছে।
হাত দিয়ে ধরো কাঁচা টমেটো।
আগে হয় সেখানে একটা পালং শাক নামে ওরা ভেজে দেখি কাছ থেকে।
এখানে কিছু বসানো নেই তো?
না, এখানটা এই ধরে মনে করো।
এই একটা দুটো রকম ফুল তুলো না, মারামারি বাঁধবে তো।
কেন কতগুলো খাবে সব তুলে দিচ্ছি।
আজ ওখানে বড় ঝাড় পালং শাক আছে তো।
কি নেবো, পালং শাক না?
হ্যাঁ, একটু পালং শাক, একটু কুমড়ো শাক।
পালং শাক দিয়ে লাউ শাক খাবে বলছে তো।
লাউ শাক খাবে?
হ্যাঁ, লাউ শাক, পালং শাক।
হোক না, কিচ্ছু হবে না। সেখানে সব অনেক হয়েছিল, এইসব মেয়েরা এসেই সব নিয়ে গেছে, যা মেয়েরা সব এসেই আর ফিস্টিতে সব নিয়ে গেছে, ভর্তি হয়েছিল।
এই শীষ পালংটা কাটবো?
এখানে শীষ আছে,
যেটা দিলে ভালো হবে, তোমার যেটা ভালো লাগে।
ওই তো ওখানে সব হ্যাঁ বড়।
ওই বড়গুলো?
হ্যাঁ, শীষ পালন কাটে না, গোড়া থেকে তোলে।
থেকে তুলে।
ও আচ্ছা।
একে বাগদি বানানো যাবে না।
উঠছে না, ছিঁড়ে গেল।
ও ছেড়ে দে।
এই নাও, এই ফুল দিবাছি কেন?
দেখেছো?
ওই ওখানে আছে, ওই যে তুলে নাও, ওখানে তিনটে আছে।
জল লাগাকে।
হ্যাঁ জোর লাগে, তারপর উল্টে এর মধ্যে পড়ে যায়।
কিচ্ছু হবে না, চান করে উঠবে, আর কি হবে?
জলটা কমে গেছে তো, জল পড়বে বলে জল দেয়।
হ্যাঁ, এই যা রোদ্দুর উঠেছে, এক্ষুনি জামা কাপড় শুকিয়ে যাবে তোমার।
ভালোই শীষ হয়েছে।
সরস্বতী পুজো এসে যাচ্ছে, শীষ হবে না?
আমাদের এদিকে তো আবার কটা সেটা নেই।
নেই
না, আমাদের এদিকে নেই।
কিন্তু এ পাতা কমে গেছে, শীষ হয়েছে বলে না?
শীষ হয়েছে বলে বড় বড় হয় যে ঝাড় হয়েছে ওখানে, ঝাড়, ওই ঝাড় খেলে হবে।
এই যে এই ঝাড়টা তোলো, এই ঝাড়টা তোলো, এই বড় ঝাড়টা। হ্যাঁ, এই পাতা খেলে এই ঝাড়টা তোলো। হ্যাঁ,
হাতে করে ওপড়াতে পারবে, জল টানা হয়ে গেছে, এই কাস্তে নিয়ে গোড়া দিয়ে করে না।
তুমি দু হাত লাগাচ্ছ, আবার কাস্তে নিয়েছে রে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, নাহলে হবে না।
সাবাস
কেমন মাথা খাচ্ছে।
হ্যাঁ
সাবাস সাবাস, দেখ বিটু তোর মা, দেখ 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 দেখ, সাবাস সাবাস।
দেখো দেখো,
আর নেবো
একটু সাবাসই দে মাকে।
তাহলে।
এর মধ্যে একটু কুমড়ো পড়বে, হয়ে যাবে।
এই যে এই লাল শাক এইখানে
জীবনে প্রথম মনে হয় এইভাবে ঘাস কাটছে, এই সরি শাক কাটছে।
হ্যাঁ এই দেখো জুতো লাগিয়েছে, নজর না লাগে, তাই তো?
প্রচুর হয়েছিল তো, সব নিয়ে এনে আরো ভর্তি সব প্রচুর হয়েছিল।
যাও যাও এখান থেকে কুমড়ো ফুলগুলো তোলো নেমে।
এই এটা ডোবা তো, আমি পড়ে মরবো তো।
ভাই সেখানে একটা ফুল রয়ে গেল, লালটা ওইখানে হয়ে গেছে তো।
লাউ শাক তোলো, কুমড়ো শাক তুলো না।
এমনিতেই আমার গোল চেহারা।
কুমড়ো শাক অ্যাকচুয়াল ব্যাপারটা কি জানো তো, কুমড়ো শাক একটু ওই ছোলার ডাল ফাল দিয়ে ভালো লাগে, আর চচ্চড়িতে একটা ডাল কাটলেই হয়ে যাবে।
ছোলার ডাল না, মটর ডাল। ওটা ছনি আছে কাকিমা,
না না, ও কিচ্ছু হবে না, কে খাবে? আমার সব এই আরেকজনেই খায়, আমার খাই নি দুটো লোক।
এই নিন। এই সামনেটা কুমড়ো আছে, দেখবেন নড়ে যাবে নাহলে।
ঠিক আছে, সেখানে হলো বাড়িতে হলো মোটা মোটা ডগ, এখানে ডগ মোটা ছিল সব, এই আওতা হয়ে গেল প্রচুর বলে ওই জন্য।
লাউ লাউ। আর আমাদের বাড়িতে যদি এরকম একটা গাছ হয় না, সেই তোলা তোলা করে আর ও একটুখানি পাতা ছিঁড়বো,
নেবো? হ্যাঁ না, আমাদের যা গোটা চাল একবার ভর্তি হয়ে গেল, খুব এই মোটা মোটা নামাতে নামাতে, এখানে তো সরু হয়ে গেছে এবার। আগে প্রচুর মোটা হয়েছিল সব, এই মেয়ে ছেলেরা এসেছিল, কুমড়ো ফুমড়ো সব এই সব নিয়ে।
আর একটু লাগবে, আর একটু লাউ শাক লাগবে।
আর লাগবে না,
আর দেবো?
হ্যাঁ লাগবে লাগবে একটু।
না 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 না, আর লাগবে না, আর লাগবে না।
আচ্ছা ঠিক আছে দাদা, আচ্ছা ঠিক আছে। জলটা এই মরে গেছে, জলটা এবার দিতে হবে, একটু নেমে থেকে।
ও মা, আমরা তো এখানে পিকনিক করতে এসেছি, তুমি এখানে কি করছো?
পিকনিকের পকোড়া হচ্ছে, পকোড়া, আর ওইদিকে হচ্ছে মাংস কষা। ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, চা খাবে। মা বাকি আছে। তুমি তুমি
তাহলে আমার একটা হবে।
ও বাবা, তুমি এখানে কাজ করছো?
হ্যাঁ বেটা, এই হেল্প করছি পিকনিকের, একটু পেঁয়াজ কাটছি, টমেটো কেটে দিলাম, বা শাক কাটবো।
কি করছো?
জীবনে সব রকম শখ পূরণ করে নিচ্ছ বলো। হ্যাঁ, খেতে বসে হাত মুখ ধুচ্ছ, ঠিক আছে, আবার আলু খেতে, ঠিক আছে, আলু তোলো দু একটা।
তখন করে না। আমি কত সুন্দর সুন্দর ক্ষেতের উপর পোস্ট দিচ্ছি, তা ভিডিও করে না। শালা পাগলি হয়ে গেছে, বিদায় করে না কি গেছে। চলো মাংস বসিয়ে এসেছি ওখানে, ওই যে রান্না হচ্ছে আমাদের, দেখাও এদিকে রান্না হচ্ছে আমাদের, ওই যে দেখেছো লোকেশনটা দেখো, সর্ষে ক্ষেতের মাঝখান দিয়ে লোকেশনটা,
কি সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে।
শুধু লোকেশনটা দেখেছো? ওটা হচ্ছে আমাদের পিকনিক। দাঁড়াও তুমি এখানে, আমি ওখানে দেখাচ্ছি। দিদি দুটো বোতল হাতে নিয়ে নে, হাতে নিয়ে নিয়ে যাচ্ছি। কলসি নেই, বোতল।
আরে মাইক গুলো লাগিয়ে নিতে তো। হ্যাঁ রে বাচ্চা, কেমন লাগছে তোদের সর্ষের খেতে? বেশি দূরে যাস না বাবা।
এই তোরা সবাই কি চান করবি? সব কটা গরুকে নিয়ে যাওয়া হচ্ছে খেতে চান করানোর জন্য। হ্যাঁ যা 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 যা, চলো খেতে চান করতে যাচ্ছে সব। এই দেখো গো, লাউ শুয়ে পড়ে রয়েছে এখানটা, এই যে তোমার পায়ের কাছে দেখো কি আছে, এই দিকটা, এই দিকটা, ডালটা সরিয়ে দেখো কুমড়োটা। এই তুলো না, তুলো, নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, তুলো না। আমাকে তো ধরো, আমি এটা ডিঙিয়ে যাবো কি করে? তোমরা তো চলে গেলে, কি খুলবো? চলো শেষমেশ কষ্ট করে ঢুকেছি। কি রে
ও সাঁতার কাটবে বলেই এসেছে।
ছোটটা কোথায়? এ বাবা গুবলু, হ্যাঁ গুবলু,
দেখ পদ্মিমা দেখ ফটো তুলছে,
সেই নামলি মাথায় একটু তেল মেখে আসতে হয় তো।
বলছে হাই ভাই, এই কে ডুবেছে এর মধ্যে?
যারা বসে পড়েছে, ঠিক আছে।
এই অল্প করে খা, বেগুন ভাজা খাওয়া হয়ে গেছে।
আজকের বেগুন ভাজা খাওয়া হয়ে গেছে, শাক চচ্চড়ি চলছে, হ্যাঁ, তারপরে মাংসও দেওয়া শুরু হয়ে গেছে।
চল চল চল।
এরপরে অনেক কিছুই আছে, চাটনি, পাঁপড়, মিষ্টি, ঠিক আছে। তোমরা সবাই দেখতে থাকো আজকের প্রোগ্রাম আমাদের কিভাবে আগাচ্ছে। একদম গ্রাম্য পরিবেশে আজকের খাওয়া দাওয়া।
ও এটা পেঁয়াজ কলি।
হ্যাঁ এখানটা এখানটা সব রেখে দে।
ওখানে রেখে দাও।
কি নেবো কি করে, এটা অনেক হয়ে গেছে।
এইগুলো
এবার শাক,
এই ডগগুলো বড় বড়। হ্যাঁ,
আচ্ছা, আজকে আমাদের পিকনিকটা ছিল হচ্ছে ওর গ্রামের শ্বশুরবাড়িতে, আর এটা হচ্ছে ওর শ্বশুর মশাই। উনি এখানে কিছু চাষবাস করেছে যেগুলো খাওয়ার জন্য, মানে ঘরে খাওয়ার জন্য। আর পেছনে যে জমিতে চাষবাসগুলো আছে সেগুলো কিন্তু বিক্রি বাট্টা করার জন্য। তা যাই হোক, আমরা এখান থেকে যা রান্নাবাড়ি হয়েছে প্রত্যেকটা জিনিসই ঘরের, একটা জিনিসও বাইরে থেকে কেনা না। হ্যাঁ, নুন মশলা ছাড়া বাকি সব কিছুই ঘরের থেকেই। আর এখান থেকে এইভাবে তুলেছি আর রান্না করেছি। প্রথম ক্ষেপে তোমাদেরকে দেখালাম, ওর শাশুড়ি মা মানে কাকিমা তুলে নিয়ে আর আমি মিলে তুলে নিয়ে গিয়ে রান্না করলাম। এবার খাওয়া দাওয়ার পর কাকু কিছুতেই আমাকে খালি হাতে ফিরতে দেবে না, সেই জন্য ক্ষেত থেকে সব টাটকা টাটকা সবজি তুলে দিচ্ছে। আসলে আমি কোনো ব্যাগ ট্যাগ নিয়ে যাইনি আর সেরকম প্রিপারেশনও যাইনি যে কিছু নিয়ে আসবো বা কিছু, কিন্তু কাকু কোনোভাবেই শুনলেন না যে নিয়ে যেতে হবে না। তা আমি সব কিছুই নিয়েছি, এই কি একবেলার মতন নিয়েছি, মানে একবারের তরকারি হয় এমন কিছু। কারণ হচ্ছে টাটকা জিনিস বাড়িতে এনে শুকিয়ে খাওয়ার মজা কিন্তু নেই, সেটা টাটকা টাটকা যতটা মজা। তা যাই হোক, সব কিছুই এখানে আছে পালং শাক, লাল শাক, নোটে শাক, পেঁয়াজকালি, ফুলকপি, ওলকপি, বাঁধাকপি, মানে সব যতটা দেওয়া যায়। লাস্টে তো আমাকে রীতিমতো রিকোয়েস্ট করতে হয়েছে, না কাকু আর দেবেন না, আমি আর নিতে পারবো না, ঠিক আছে। তা একটা দিন আমাদের খুবই মজা করে কেটেছে, খুবই আন্তরিকতার সাথে কেটেছে। আমি ভাবতে পারিনি এতটাই আনন্দের সাথে কাটবে, কারণ আমার একদম প্রথম যাওয়া, এতটা আন্তরিকতা পাবো বুঝে উঠতে পারিনি।
ওলটা নিয়ে নে, এটা ওলটা মোটা আছে।
এইটা
হ্যাঁ একদম সব ধরে উঠতে উপরে তো।
এইটা
এইটা ওই যে ওই যে ওই যে ওইটা ওইটা, সব ধরে তুলতে হবে,
এইটা ধরো, হ্যাঁ গোটা ধরো,
একদম টান।
হ্যাঁ একটা ফুল তোলো, রেখে দাও, কি কাঁচা ছেড়ে মাটি ছেড়ে দেবো।
একে একে সে মাটি পড়ে যায়। ওই যে ফুল, হ্যাঁ দে দে তুলেছে একটা।
এইটা
এরকম করে তো
জোর লাগা কে, জোর লাগা কে, বাপিকে ফেলে দিস না, জোর।
হে ভগবান, খান না ও খাবে গিয়ে ফেলে রেখে গেছে। তাই
এবার আমরা গেলে তো বলতে হবে যে না একবার এসছে।
হ্যাঁ হ্যাঁ, পাতাগুলোই করে গরুতে খেয়ে নেবে।
চলো এখন বাড়ি ফেলার পালা, কিন্তু বাড়ি ফেলার আগেও কাকিমা ইচ্ছা মতন শাক পালা এসব দিয়ে দিচ্ছে, আর একদম <laughs> নিজেই চালিয়ে উঠে গেছে লাউ শাক পাড়তে।
সব ভিডিও হচ্ছে,
কোনো জায়গা নেই। গুবলু না কর ঠাম্মিকে দিতে, বল জায়গা নেই বদ্দিমার নিয়ে যাওয়ার, বল।
আমি তুলবো।
এই তুমি কি করছো গোটা? কি করলে? ও না, এই উঠবি না,
না কেউ ধরে রাখবি না।
এই দেখো মাটির উনুন আছে গো।
গাড়ি কোথায়? গাড়ি কোথায়?
চলো, এটা হচ্ছে আমার বোনের ছোট্ট সাজানো ঘর। এটা গ্রামের দিকের ঘর, ও তো এখানে নিয়মিত থাকে না, মাঝে মধ্যে আসে আবার চলে যায়। ছোট্ট, হ্যাঁ ওদের বাড়ি করার প্ল্যান আছে, সেইটাই কথাবার্তা হচ্ছে আর কি। আর সেই বিষয়ে দেখতে বা একটু কথা বলতেও এসেছিলাম। চল এবার বাড়ি ফিরি।
কি গো অত মিষ্টি কিনলে?
আমি বলবো তোরা যাবি বাড়ির জন্য। এখানে মিষ্টির দামটা অনেক কম, 5 টাকা করে।
তা হলেও তাই বলে অত মিষ্টি?
রসগোল্লা 5 টাকা, পান্তা 5 টাকা। আমাদের এখান থেকে ছানা যাচ্ছে, তবে ওখানে মিষ্টি হচ্ছে। আর এখানে মিষ্টি তো ডাইরেক্ট।
কি কি মিষ্টি নিলে?
এখানে সরভাজা, আর এখানে পান্তুয়া, আর এখানে মাখা সন্দেশ। এখানে এত কম কি করে দিচ্ছে 5 টাকা করে?
ভালো করেছো।
ওখানে মিষ্টি তো শুরুই হচ্ছে 15 টাকা করে পিস।
কি জানি সস্তায় আছে, চলো।
চলো আজকে গিয়েছিলাম হচ্ছে আমার বোনের বাড়িতে, সেটা তো তোমরা দেখলেই, এতক্ষণ ধরে তোমাদেরকে শেয়ার করলাম। আর আমার ছেলেদের লাইফের প্রথম গ্রাম দেখা, ভীষণ মজা করেছি আমরা, সত্যি কথা বলছি। আজকের দিনটার মতন মজা হয়তো অন্যান্য কোনো দিন হয়নি, তাই না বাবা?
হুম।
ঠিক আছে। আর এসেই এখন আর অরিওকে দিয়ে যাচ্ছি খেতে। অরিওকে সকালবেলা খাইয়ে রেখে দিয়ে গিয়েছিলাম, আর একজনকে দায়িত্ব দিয়ে গিয়েছিলাম ওর খাবারটা দিয়ে দিতে, সে ওর খাবারটা দিয়ে দিয়েছিল, আর ও ঘরেতেই ছিল পুরো। যেহেতু আমরা জানি যে আমরা রাতে চলে আসবো, সেই জন্য আর ওকে আর অন্য কোনো ব্যবস্থা করিনি। আর এখন আসার সময় ওর জন্য নিয়ে এসেছি একটু ছানা, তাই তো বেটা? এখন ছানা খাবে, আর ওই যে ওখানে ওর দানা দিয়েছি, দানা খাবে। রাতে আর ওর জন্য কিছু করবো না। আর ওখান থেকে ওরা আমাদেরকে কিন্তু খালি হাতে ফেরায়নি, অনেক কিছু দিয়ে পাঠিয়েছে। সেটা আর এই ব্লগে শেয়ার করছি না, নেক্সট ব্লগে শেয়ার করবো নেক্সট দিন, কেমন? চলো আজকের মতন তবে এই অবধি শেষ করি। দেখা হচ্ছে নেক্সট আর একটা ব্লগের সাথে। তখন ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই পাশে থেকো। চলো, আর নেক্সট ব্লগে কিন্তু একটা নেক্সট সুখবরও দেবো তোমাদেরকে, যেটা আমি ভীষণ হ্যাপি আছি, ঠিক আছে? চলো বাই।